আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা সবাই? বলো তো আজ কোথায় যাচ্ছি আমি? আমি বলে দিচ্ছি, আমরা যাচ্ছি দীঘা। ফুল ফ্যামিলি সবাই মিলে আমরা ঘুরতে যাচ্ছি। বাড়ির সবাই মিলে ঘুরতে যাওয়ার একটা মজাই আলাদা। তো আমরা বাসে করে যাচ্ছিলাম। বাস আমাদের ছেড়েছিল ওই এগারোটা নাগাদ, রাত এগারোটা নাগাদ। তো আমাদের এখানে বাস দুটোর সময় কোলাঘাটে পৌঁছায়। সেখানে এসে দাঁড়ায়, সবাই মিলে টিফিন করে। আমার বোনেদের অবস্থা তো খারাপ, ওরা বাসেই জার্নি করলে ওদের শরীর খারাপ করে। আমি এদিকে পানি খাচ্ছিলাম। পানিটা এতটা ঠান্ডা ছিল বলার কথা নয়, সে আমার মুখ দেখে তোমরা বুঝতেই পারছো। তার উপর আবার একটু কোল্ড ড্রিঙ্কসও খেয়ে নিলাম। আর এদিকে আমার অবস্থা দেখো, আমার অবস্থা একদম শুকিয়ে গেছে। আমি মাকে বলছি যে মা এসে একটু ভিডিও করি। আমার মা তো রেডি হতে হতেই আলা। এই যে আমার মা, আব্বু আর আমি। তারপরে আবার আমাদের বাস ছেড়ে দিল। বাস ছাড়ার পর ভাইরে ভাই এদের নাচ, এরা তো পুরো রাতে বাসে কাউকে ঘুমাতে দেয়নি, এরা সারা রাস্তা নাচ করতে করতে গেছে। তারপর আমরা আবার দীঘায় পৌঁছে গেলাম। তো এটা আমাদের হোটেল, আমরা হোটেলের সামনে সব লাগেজ নামাচ্ছিলাম বাস থেকে আর কি। আর এদিকে আমাদের সবার অবস্থা একদম খারাপ হয়ে গেছে। তারপরে আমরা হোটেলের সামনে একটা চায়ের দোকানে দাঁড়িয়ে চা খেয়ে নিলাম। দীঘার চা খেতে সত্যিই খুব ভালো লাগে, এই মাটির ভাঁড়ে চা। এমনিতে আমি চা একটা খুব একটা পছন্দ করি না, তবে দীঘায় এসে চা খেতে বেশ ভালোই লাগে। আর এদিকে দেখো আমার বোন তো পুরো দৌড়াচ্ছে সমুদ্রের কাছে যাবার জন্য। আমি এদিকে আবার একটু পোজ দিয়ে দিলাম যে welcome to digha. আর এদিকে সূর্য উঠছিল সেই সবে মাত্র, দেখতে অসাধারণ লাগছিল। তারপর সেখান থেকে আমরা সোজা চলে এলাম সমুদ্রের পাড়ে। এত সুন্দর দৃশ্য দেখলে যেন মনটা জুড়িয়ে যায়। আসতে বাসে যতটুকু কষ্ট হয়েছিল এইটুকু দৃশ্য দেখে তার থেকে অনেক গুণ আরাম লাগে। কিন্তু প্রচণ্ড গরম ছিল, এত জোর রোদ উঠে গেছিলো। আর এদিকে আমার ভাই দেখিয়ে দিচ্ছে সমুদ্রটাকে ক্যামেরায় আর কি। সেখানে এত পরিমাণ গরম লাগছিলো, আমরা শুধুমাত্র পাটুকু ভিজিয়েই চলে এলাম এদিকে একটু টিফিন করতে সকালে। আর এই দোকানটা একদম গরম গরম পুরি ভাজছিল, তো আমরা তিনজনে বসে পড়লাম পুরি আর ঘুগনি নিয়ে খেতে। এই যে এদিকে আমার ভাই খাচ্ছে আর এদিকে রকিব খাচ্ছে। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে রুমে চলে আসি। রুমে এসে টানা একটা ঘুম দেওয়ার পর আমরা আবার সমুদ্রে গেছিলাম। তো আজকে ভ্লগটা এতটুকুই। তো দীঘার সেকেন্ড ডে ভ্লগটা খুব তাড়াতাড়ি আসছে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা সবাই।